আজকে আপনাদের কাছে একটা কাজের প্রশিক্ষণের একটা ভিডিও নিয়ে আসলাম। খুব যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়। এক মাসের মধ্যে কেচিশান অথবা সেলাই মেশিনের প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে ছোট অথবা বড় অথবা দোকানদার ভাইয়েরা বসে না থেকে আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বারটা আছে এখনই যোগাযোগ করুন। ফিটিং কিভাবে করতে হয় A to Z আমাদের টিম কত দ্রুত কাজ করতেছে, আপনারা চাইলে এত দ্রুতভাবে খুব যত্ন সহকারে কেচি শান দিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। কেন আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা চাইলে কেচি শান মোটা পাতলা যে কোনো কেচি আপনারা এই শান দিয়ে শান করতে পারবেন, চাকু চাবাড়ি ইত্যাদি আমাদের এই শান দিয়ে ব্রাইডিস কাজ আপনারা চাইলে করতে পারবেন। গার্মেন্টসে অথবা আপনি চাইলে বিদেশে নিয়ে যেও এই শান বসাতে পারবেন। 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 32 ইঞ্চি, 42 ইঞ্চি আমরা বাংলাদেশের মধ্যে বসিয়ে থাকি। আমাদের গ্যারান্টি সহকারে অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে খুব যত্ন সহকারে বসিয়ে থাকি। আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, বসে না থেকে আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে নিজের ভবিষ্যৎ নিজে গড়ে তুলুন।